আফগানিস্তানের সাথে হারার পর বেতন ভাতা বন্ধ হচ্ছে বাংলাদেশের ক্রিকেটারদের। বিসিবির বিরুদ্ধে হাইকোর্টে রিট, প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে এবার পরিবর্তন হচ্ছে বিসিবি প্রেসিডেন্ট। বিসিবির দায়িত্ব নিতে পারে মাশরাফি বিন মর্তুজা। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সমীকরণ সহজ ছিল, 12.1 ওভারে করতে হবে 116 রান, তাহলে মিলবে সেমিফাইনালের টিকিট। তাও না পারলে 20 ওভারে রানগুলো করলেই পাওয়া যাবে জয়ের স্বাদ। অথচ এমন ম্যাচে কিনা হেরে বসলো বাংলাদেশ। আইসিসি টি-20 বিশ্বকাপের সুপার এইটে শেষ ম্যাচে আফগানিস্তানের করা 115 রানের জবাবে 105 রানে গুটিয়ে যায় বাংলাদেশ। ডিএল মেথডে 8 রানে হারে সুপার এইটে জয় ছাড়াই আসর শেষ করলো টাইগাররা। বাংলাদেশের এমন হারে ফুঁসছে নেটিজনরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা পোস্ট ও কমেন্টে ঝড় বইছে। এরই মধ্যে নানা রকম দাবি দাওয়া উঠে এসেছে তাদের মন্তব্যে। অধিকাংশ সমর্থক আফগানদের কাছে এই হার মেনে নিতে পারে না। হাইকোর্টের এক অ্যাডভোকেট লিখেছে, আমি বাংলাদেশ দল ও বিসিবির বিরুদ্ধে হাইকোর্টে রিট করে দিলাম, তারা যেন ক্রিকেট খেলতে না পারে। আর এক ভদ্রলোক লিখেছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী কি এসব দেখে না? এখানে দেশের এত অর্থ ব্যয় হয়, তাও তারা কেন পরিবর্তন হতে পারে না? আমরা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি এবং বিসিবি বস নাজমুল হোসেন পাপনকে বহিষ্কার করে সেখানে আমরা মাশরাফির মতো একজন যোগ্য নেতাকে দেখতে চাই। প্রিয় দর্শক, কে কে চান মাশরাফি বিসিবির প্রেসিডেন্ট হোক, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলা সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।